আসসালামু আলাইকুম। তো একটা বেবি দেখাবো, আমার যে মূল পেয়ার ওস্তাদের দেয়া কবুতর, তার একটা বেবি খুব ভালো ফ্লাই করতেছে জিরো পরে। তো ফ্লাইং এর ভিডিওগুলো আসলে আমি তো বাড়িতে থাকি না, খুব ভালো দেখাইতে পারতেছিলাম না। এই কবুতরটা আপনাদের একটু দেখানোর উদ্দেশ্য হইতেছে, এই কবুতরটা আমার ডাবল এবং টেডি দিয়ে করা ছিল। মাশাআল্লাহ বাচ্চাটা মানে এত ভালো ফ্লাই করতেছে, কয় ঘন্টা উঠতেছে সেটা নাই বললাম। তো স্পেশালি ওকে দিয়ে আমি আশা করতেছি যে ও খুব ভালো ফ্লাই করবে। তো ওর চোখটা একটু আমি প্রথমে আগে দেখাই, তারপরে কথা বলি। মাশাআল্লাহ দেখেন, এই যে চোখটা দেখেন, বাচ্চা কবুতর চোখটা না বোঝা গেলেও এখন কতটা ফ্রেশ। এর ডানাগুলো একটু দেখাই আপনাদের। মাশাআল্লাহ। তো একেবারে লম্বা শেপের একটা কবুতর, জিরো পরে একটা কবুতর। কিছুদিন আগে বের হইছে, তো কিছুদিন আগে বের হইছে কবুতরগুলো, বাচ্চাগুলো বের হইছে। এখন দেখেন এর ডানাটা দেখেন কত বড়। যদি আমি পুরোপুরি এটা ইয়া করি তারপরেও কিন্তু ডানাগুলো একেবারে কোনোটার সঙ্গে কোনো গ্যাপ নেই এবং তিলিপরগুলো একদম চিকন। তো মাশাআল্লাহ এ খুব ভালো ফ্লাই করতেছে। এর বোনের বাচ্চার বাচ্চা কিন্তু খুব ভালো উঠছে। ব্যালেন্সে আসলে ছোট বাচ্চা তো বোঝা যাবে না খুব ভালো যে ব্যালেন্সটা খুব বন্ধ দম না, তো বন্ধ দমের কবুতর ঠিক আছে। আর এই চাড়িগুলো দেখেন, এই যে পা হাতগুলো কত লম্বা লম্বা দেখেন মাশাআল্লাহ। চাড়িগুলো, এই যে চাড়িগুলো কত লম্বা। ওস্তাদের মতে এই চাড়িগুলো বড় হইলে সবসময় ভালো মানের কবুতর হয় এবং চাড়ি এবং নখের সাথে আর ঠোঁটের সাথে যে মিল আছে দেখেন, এই চাড়িগুলো দেখেন, এই যে, আর ওর এই যে ঠোঁটটা দেখেন একদম সেম। তো বাচ্চারা একটু নরম নরম হয়ে গেছে কয়েকদিন ওড়ার পরে, এই কারণে আমি বাচ্চাগুলো আসলে এই মুহূর্তে একটু রেস্ট রাখছি। আবার কয়েকদিনের ভিতরেই কিন্তু এগুলো আকাশে দিব ইনশাল্লাহ। তো আমার যে ফ্লাইং এর ঘর সেটা আসলে আটকে গেছে ভিতরে যে এই সাইডটায় আমি দেখাইতে পারতেছি না। এখন এখানে আর একটা ফ্লাইং এর ঘর আমি দিব, দু একদিনের ভিতরে কাজ শুরু হবে। রাজমিস্ত্রি আসলে কাজ শুরু হয়ে যাবে। তো এই যে আমার পুরো কবুতরের ভিউটা দেখেন একটু মাশাল্লাহ। তো আমার এই এটা একটা মাদি বাচ্চা, মাশাল্লাহ খুবই ভালো মানের বাচ্চা হয়েছে আমার। তো ওকে আমি ভিতরে আসলে ছেড়ে রাখতেছি মাশাল্লাহ। তো সবাই আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন। আর একটা বিষয় রাখবেন যে এই মুহূর্তে শীতের শেষের দিকে তো কবুতরগুলো আসলে অসুস্থ হওয়ার একটা প্রবণতা আছে, তাই কবুতরগুলোর প্রতি একটু এক্সট্রা নজর রাখবেন, একটু খেয়াল রাখবেন যে কবুতরগুলো আসলে অসুস্থ হলো কিনা। তো সকলে কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।